সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 107 পৃষ্ঠাতে। আমরা আজকে কমপ্লিট করব 107 থেকে 111 পৃষ্ঠা পর্যন্ত। গত লেসনগুলো মিস করে থাকলে তোমরা দেখে আসতে পারো, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। আর যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে শুরু করছি। এখানে দেখো লেখা আছে যে একক কাজ, আমার পরিচয়, প্রথমে নিজের পরিচয় লেখো, এরপর চকের মন্তব্যগুলো এক এক করে পড়ে নাও। প্রতিটি মন্তব্য তোমার ক্ষেত্রে কতখানি সত্য তার ভিত্তিতে মন্তব্যের পাশে যে কোনো একটি ঘরে টিক চিহ্ন দাও। তবে মনে রাখবে এখানে ভুল বা সঠিক বলে কিছু নেই। উত্তরটা দেওয়ার সময় শুধু ভালোভাবে ভেবে নেবে কোনটা তোমার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য। তারপর এখানে আমার কাল্পনিক নাম লিখবা, উসমান লেখা আছে এখানে। আমার প্রিয় পাঁচটা শব্দ: সাহসী, শ্রদ্ধা, স্বচ্ছতা, সততা, বিনয়ী। আমার প্রিয় রং সবুজ, তুমি তোমারটা দিবা। তারপর আমার পছন্দের একটি প্রতীক হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক। এরপর এখানে চকটা তোমরা দেখতে পাচ্ছ যে আমার পরিচয়, প্রথম যে কলামটা এটার মধ্যে হচ্ছে মন্তব্য নং লেখা আছে। তারপর হচ্ছে 2 নম্বর কলামে লেখা আছে নিজেকে নিয়ে মন্তব্য, 3 নম্বর কলামে লেখা আছে সম্পূর্ণ ভিন্ন মত এবং এটার জন্য ভ্যালু থাকবে 0। 4 নম্বর কলামে আছে ভিন্ন মত, এর জন্য ভ্যালু থাকবে 1, নিরপেক্ষ, এটা হচ্ছে 5 নম্বর কলাম, এর ভ্যালু থাকবে হচ্ছে 2। 6 নম্বর কলামে হচ্ছে একমত থাকলে এটার একমতের উপর তুমি ঠিক চিহ্ন দিবা, এটার ভ্যালু হচ্ছে 3, সম্পূর্ণ একমত, এটার ভ্যালু হচ্ছে কত 4। ওকে, তো এই 7টা কলামের মধ্যে এই তথ্যগুলো আছে। প্রথমে আছে 1 নাম্বার, আমি আমার বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে আনন্দ পাই, এটা একমত, তুমি একমত হইলে একমত দিবা। এখানে আরও যে গড়গুলো আছে এগুলো তুমি দিতে পারো চাইলে, তো আমি একটা দিলাম। তারপর 2 নম্বর হচ্ছে আমি যুক্তির মাধ্যমে সমস্যা সমাধান করি, সম্পূর্ণ একমত। তারপর হচ্ছে আমি সাহিত্য, গল্প, কবিতা পড়তে ভালোবাসি, একমত, এই যে একমতের উপর আমি ঠিক চিহ্ন দিলাম। 4 নম্বর, মানুষ আমাকে সৃজনশীল বলে থাকে, এটা নিরপেক্ষ, নিরপেক্ষের উপরে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এইভাবে এখানে যতগুলো তোমার যেভাবে তোমার মনটা চায় এভাবে তুমি ঠিক চিহ্ন দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। তারপর মার্কগুলো এখানে কাউন্ট করে দিবা। তো প্রত্যেকটা মানে লাইন তুমি পড়বা, পরে পরে ডান পাশে টিক চিহ্ন বসায় দিবা যেটা তোমার জন্য প্রযোজ্য। ওকে, তো আমি এখানে যতগুলো টিক চিহ্ন দিছি এই টিক চিহ্নের উপর ভিত্তি করে দেখো যে কলামের প্রথম দিকে কিন্তু ছিল যে কোনটার ভ্যালু কত, ঠিক আছে, যে সম্পূর্ণ ভিন্ন মত, ভিন্ন মত। তারপরে হচ্ছে কি 3 নম্বর কলামে কি ছিল যে সম্পূর্ণ ভিন্ন মত, ভিন্ন মত, তারপর হচ্ছে নিরপেক্ষ। তো এগুলোর জন্য এক একটার জন্য নম্বর দেওয়া আছে, 1 নাম্বার, তারপর 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নম্বর। তো এগুলো দেওয়া আছে, এগুলা কাউন্ট করে আমাকে নিচের টেবিলের নিচের দিকে বসায় দিতে হবে।
বসায় দিতে হবে বলতে যে এখানে আর কি, তো এটা আমি বুঝাই দিই যে উদাহরণ হিসেবে তুমি কতটা বহির্মুখী তার জন্য 1, 6, 20, 29 নম্বরের মন্তব্যগুলো বিবেচনা করবে, ঠিক আছে। 1 নম্বর, এই যে আমি গোল দিয়ে রাখছি কিন্তু, এই যে গোল দেওয়া 29 নম্বর, 20 নম্বর, তারপরে হচ্ছে 6 নম্বর, আর একটা হচ্ছে কি 1 নম্বর, এই যে গোল দেওয়া চিহ্নগুলো, এটা তুমি তোমার বইয়ের সাথে মিলায় নিবা। তারপর বলছে যে বিবেচনা করবে, ধরা যাক তুমি 1, 6, 20 নম্বরে 1, 6, 20, 29 নম্বর মন্তব্যে যথাক্রমে একমত, সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত ও নিরপেক্ষ টিক দিয়েছ, তাহলে বহির্মুখী ঘরের জন্য তোমার স্কোর হবে 13। এভাবে নিচের চকে 8 ধরনের ব্যক্তিত্বের ঘরে তোমার নম্বর দেওয়া শেষ হলে তোমাকে দেখতে হবে যে কোন ঘরে তুমি সবচেয়ে বেশি স্কোর পেয়েছো। তোমার স্কোর যেখানে বেশি হবে ধরে নেওয়া যায় সেই দিকে তোমার যোগ বা প্রবণতা রয়েছে। তো শিল্প প্রথমে হচ্ছে যেটা শিল্পমনা বা শিল্পী সুলভ কাজ, তুমি যদি এই নম্বরের ঘরগুলো এই যে 4, 11, 17, 26 এই নম্বরের ঘরগুলো, উপরের যে চকটা দেখতে পাচ্ছ এই চকের মধ্যে এই নম্বরের ঘরগুলো যদি তুমি সিলেক্ট করে থাকো এবং এটাতে যদি ভালো মার্ক পাও তাহলে তুমি শিল্পমনা ব্যক্তি হিসেবে গণ্য হবে। তারপর উদ্যোগী বা ব্যবস্থাপনা মাইন্ড সেট আপ আছে তোমার, এখানে তোমার এই নংগুলো কাউন্ট করা হবে 13, 15, 19, 30। তো এই নংগুলোতে তোমার মার্কগুলো দেখা হবে যে কয়টা মার্ক তুমি পাইছো, কত মার্ক পাইছো। তারপর সাহিত্য অনুরাগী বা লেখালেখি অনুরাগী এরকম যদি থাকে তাহলে তোমার মানে কয়টা ঘর তুমি চেক করবা যে 3 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 16 নম্বর, এই ঘরগুলো থেকে প্রাপ্ত নম্বরগুলো তুমি যোগ করে দেখবা যে কত আসে। সেম সেমভাবে তোমার যদি খেলোয়াড়, তুমি যদি খেলোয়াড় হয়ে থাকো বা বহির্মুখী হয়ে থাকো তাহলে 1, 6, 20, 29 এই নংগুলো তুমি চেক দিবা, যে দেখবা যে কত নাম্বার আসে তোমার, ঠিক আছে। এই যে এখানে ঘরের মধ্যে যে নম্বরগুলো আর কি উপরে যে কলামের দিকে দেওয়া আছে, আমি বারবার কিন্তু বলতেছি, ঠিক আছে। আচ্ছা, তো আমি উপরে চলে গেছিলাম, একটু নিচে আসি। তারপরে দেখতে পাচ্ছ যে প্রযুক্তি মনা 5, 10, 21, 23 এই ঘরগুলোতে যদি তুমি যে নম্বরগুলো পাইছো এগুলো এখানে বসায় দিবা, দিয়া যোগ করবা। তারপর গাণিতিক মনস্ক 14, 22, 28, 32 এই ঘরগুলোতে কত নম্বর পাইছো তুমি এখানে লিখবা। তারপর হচ্ছে যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক 2, 7, 24, 25 এই চারটা করে কত পাইছো এখানে লিখবা। পরোপকারী সামাজিক কাজ এগুলো থেকে দেখবা যে তুমি কত নম্বর পাইছো, যেটার মধ্যে সবচেয়ে বেশি মার্ক ওইটা। তো আমি এগুলা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছি যে 13, এই যে এইটা এটাতে 13 পাইছি, এটাতে 13 পাইছি, তার মানে দুইটাই সেম। তো আমি উদ্যোগী হব অথবা পরোপকারী হব, ঠিক আছে। তো তুমি দেখবা যে তোমার কোন ঘরটাতে বেশি মার্ক হয়, যে মার্ক বেশি থাকবে, যে ঘরে মার্কটা বেশি থাকবে, তুমি ওই ক্যাটাগরির লোক হিসেবে গণ্য হবে। আশা করি বুঝতে পারছো। না বুঝলে আবার তুমি একটু ভিডিওটা টেনে পিছন থেকে দেখো। টেস্টের ফলাফল যে সর্বোচ্চ স্কোর 13, এই যে আমি 13 পাইছি। উক্ত স্কোরের অবস্থান যে ঘরে দ্বিতীয় এবং অষ্টম ঘরে। আমার যোগ বা প্রবণতা হয় পরোপকারী, না হয় আমি উদ্যোগী। ওকে, তারপর হচ্ছে পেশাগত লক্ষ্য নির্ধারণ করি। তো পেশাগত লক্ষ্য নির্ধারণ করার জন্য এখানে কয়েকটা কথাবার্তা লেখা আছে, তুমি এটা পড়ে নিবা। তারপরে এখানে লেখা আছে যে এবার আমার আগ্রহ, সামর্থ্য, মূল্যবোধ যা যা খুঁজে পেলাম তার একটি তালিকা তৈরি করি। তো আমার আগ্রহ কি কি আছে, তোমার আগ্রহ এখানে লিখবা, সামর্থ্য কি কি আছে লিখবা, মূল্যবোধ কি কি আছে তুমি লিখবা। তো এটা এখানে কি কি লেখা আছে আমরা একটু দেখি। যে আমার আগ্রহ সমাজসেবক, উদ্যোক্তা, চিকিৎসক হওয়া। তারপর হচ্ছে সামর্থ্য, এখানে সামর্থ্য দেওয়া আছে, এটাকে নিচে নামায় দিই, সামর্থ্য। তারপরে হচ্ছে আমার সমাজের প্রতিটি পরিবার, প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের বিভিন্ন সহযোগিতা করার মনোভাব রয়েছে। আমি সবাইকে সাথে নিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চাই। এই জন্য আমার তিনটি বিষয়ে আগ্রহ রয়েছে: সমাজসেবক, উদ্যোক্তা ও ডাক্তার। যারা তারাই মানুষের খুব কাছ থেকে সেবা প্রদান করে, দেশে জনশক্তি ও অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। তারপরে মূল্যবোধ, সমাজ, দেশ ও মানুষকে সেবা দিয়ে শক্তিশালী ও দক্ষ জনবল তৈরি করা এবং দায়িত্ববোধকে জাগ্রত করা। তো এটা এই চকটাতে এগুলা লিখে দিবা, তাইলে হবে। তারপর হচ্ছে উপরে তালিকা পর্যালোচনা করে আমার নিজের কথা বলি, নিজেকে সম্ভাব্য কোন পেশার জন্য যোগ্য মনে করছো, কেন মনে করছো, কিভাবে সফল হতে চাও তা বিবেচনায় রেখে আমি সম্ভাবনাময় একজন নামে নিজেকে প্রকাশ করো। তো এখানে আমি সম্ভাবনাময় একজন, তো এটা তোমরা যেভাবে লিখবা, দেখো যে আমি নিজেকে একজন সম্ভাবনাময় উদ্যোক্তা হিসেবে নিজেকে যোগ্য মনে করছি। এই যে নিজেকে নিজেকে দুইবার হয়ে গেছে, এটা কেটে দেই। ওকে, আমার নাম আলী, আমার বাবা আবুল কাশেম একজন কৃষক। ছোটবেলা পশু পাখি পালন সহ কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আমি হাঁস, মুরগি ও ছাগল শখ করেই পালন করতাম। এখন আমার একটি টার্কি মুরগির ছোট খামার রয়েছে। আব্বু আম্মুর সহযোগিতায় একটি উন্নত মানের ছাগলের খামারও তৈরি করেছি। আমার খুব ইচ্ছা ফার্মিং সেক্টর নিয়ে কাজ করা। ভবিষ্যতে একটি গরুর খামার তৈরি করার পরিকল্পনা রয়েছে। যেহেতু আমাদের দেশে দেশি গরুর মাংসের বেশ চাহিদা রয়েছে। আমার বাড়ির পাশে একটা জমিও তৈরি করা হচ্ছে গরুর ঘাস এবং অর্থাৎ পাকচং ঘাস উৎপাদন করার জন্য। পাশের গ্রামের আমিন চাচা গরুর খামার দিয়ে তিনি খুব স্বাবলম্বী। তিনি পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না দৌড়িয়ে তার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে গরুর খামারটি স্থাপন করেছিলেন। আমি যেহেতু কৃষক পরিবারের সন্তান, তাই ছোটবেলা থেকে এই বিষয়গুলোর উপর ভালোভাবেই জানাশোনা আছে। তাই আমি খুব আশাবাদী যে ফার্মিং সেক্টরে আমি খুব ভালো করব এবং আমার পরিবারকেও স্বাবলম্বী করে তুলতে পারবো। এই হচ্ছিল 111 পৃষ্ঠা আমার মানে আমি সম্ভাবণাময় একজন এই চকের সম্ভাব্য নমুনা। ঠিক আছে, তোমরা এইভাবে লিখতে পারো, তোমাদের মন মতো করেও লিখতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে লেখার পর যে সম্ভাবনার কথা যা লিখেছো তা এবার সহপাঠীদের সঙ্গে শেয়ার করো। নিজেকে সুন্দরভাবে সবার সামনে নতুনভাবে পরিচয় করিয়ে দাও। আমরা সবাই দেখব কে কত চমৎকারভাবে নিজেকে উপস্থাপন করতে পারো। সপ্তম শ্রেণীতে আমরা সোয়াট বিশ্লেষণের অনুশীলন করেছিলাম, সেই কাজটি এই ক্লাসে পুনরায় করব। তবে এবার আমরা আমাদের যে পেশার জন্য নিজেকে সম্ভাবনাময় ভাবছি, সেই পেশায় নিজেকে ভেবে লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের ব্যক্তিগত সোয়াট বিশ্লেষণ করব। ঠিক আছে, তো এই সোয়াট মানে হচ্ছে এখানে একটা চিত্র আছে যে গোলাকৃতি, এক পাশে একটা খণ্ডে সামর্থ্য, আরেক পাশে দুর্বলতা, আরেক পাশে চ্যালেঞ্জ, আরেক পাশে হচ্ছে সুযোগ। এই চারটা ক্যাটাগরিতে আমাকে এখানে লিখতে হবে। তো কি কি লিখবা সেটা একটু দেখা যাক। যে 111 পৃষ্ঠা সোয়াট, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সামর্থ্যের যে কর্নারটা, এটা দেখেন লেখা আছে যে দায়িত্ব পালনে আন্তরিকতা, ধৈর্যশীল হয়ে কাজ করার মানসিকতা, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান ও দক্ষতা। তারপরে ডান পাশে দুর্বলতার যে সাইডটা রয়েছে সেটাতে লেখা আছে পরিকল্পনার অভাব, প্রত্যাশার চাপ, সময় বন্টনের অভাব। তারপর চ্যালেঞ্জ যে সাইডটা আছে এটার মধ্যে আছে যে উদ্যোক্তা হিসেবে নিজস্ব প্রতিষ্ঠান স্থাপন, ভালো মানের পশু পাখি উৎপাদন, খামার সম্পর্কে সঠিক পরামর্শ। এই পাশে হচ্ছে পারিবারিক আর্থিক সুযোগ, উচ্চতর ডিগ্রি নিশ্চয়তা, সরকারিভাবে প্রশিক্ষণ। এটাই হচ্ছিল সোয়াট বিশ্লেষণ। ওকে, আচ্ছা, তো আজকে এই পর্যন্তই রাখবো। আমরা নেক্সটে বাকি যে পেজগুলো আছে এগুলো নিয়ে আগানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।